জিনসিং খাইলে কি রোগের উপকার হয়?
ব্লাড সার্কুলেশন প্রচুর পরিমাণে বাড়ে, লিঙ্গটা রক্ত এসে জমা হয়ে যায়, শক্ত দৃঢ় করে রাখে। ইনস্ট্যান্ট খাবেন, ইনস্ট্যান্ট কাজ করবে।
অনেকেরই পরিচিত একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা অনেকেই নাম শুনেছেন, সেটা হলো জিনসিং। জিনসিং জানবো আমরা জিনসিং কি, জিনসিং এর যে আসল যে এর উৎপত্তি, যে স্থান এটা কোথায়, এবং জিনসিং খাওয়ার নিয়মাবলী, জিনসিং খাইলে কি রোগের উপকার হয়, এটা এলোপ্যাথি না হোমিও বা না ইউনানি, এগুলো সম্বন্ধে আমরা স্যারের কাছ থেকে বিস্তারিত জানবো। তো দর্শক, আমাদের ভিডিওটি আপনারা দেখতে থাকুন। স্যার কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। স্যার আজকে আমরা আপনার কাছ থেকে জানবো জিনসিং কি, একটু যদি একটু দর্শকের উদ্দেশ্যে সহজ করে জিনসিং আসলে কি, এটা
তো জিনসেং জিনিসটা হচ্ছে আসলে একটা উদ্ভিদ, হার্ব, প্রাকৃতিক একটা অর্গানিক যেটাকে বলে, এটা আপনার কোনো কেমিক্যাল মুক্ত জিনিস।
প্রাকৃতিক অর্গানিক
এটা পুরুষের হরমোন ব্যালেন্সটা ঠিক রাখে, এটা শরীরে স্টিমিনা, শরীরে একটা শক্তি দেয়, স্কিনের গ্লোটা তৈরি করছে।
শক্তি।